Good morning R welcome to Bangalyana in Poland. সকালটা আজ একটু অন্যরকম। ঘুম ভাঙতেই মনে হলো, হ্যাঁ আজই তো সেই দিন যেদিনের জন্য গত কয়েক মাস ধরে কাউন্টডাউন চলছিল। সব ব্যাগ গোছানো, বাচ্চারা খেয়ে নিয়েছে দুধ কর্নফ্লেক্স আর আমরা খাচ্ছি ব্ল্যাক কফি। মাথার মধ্যে এক রাশ চিন্তা, পাসপোর্টটা ঠিক আছে তো, বাচ্চার স্ন্যাক্স নিয়েছি তো, কিন্তু ভেতরটা টকবক করছে অন্য কারণে। 5 বছর পরে দেশে ফিরছি, কিন্তু দেখুন ক্র্যাকোতে কীরকম বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে ক্র্যাকো শহরের একটু দুঃখ হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি বলে। অবশেষে ক্যাব এসে গেল। ড্রাইভার সুটকেস তুলতে সাহায্য করলেন। গাড়ি ছাড়তেই পেছনের জানলা দিয়ে বাড়িটাকে একবার দেখলাম। খুব মনে আনন্দ নিয়েই বাড়ি যাচ্ছি, কিন্তু এই বাড়িটার জন্য একটু মন খারাপ করছে। এয়ারপোর্ট পৌঁছে গেছি, বেশ ভালোই ভিড় আজকে এয়ারপোর্টে। চলুন চট করে চেক ইনটা করে নিই আর সিকিউরিটিটাও সেরে নিই, আপনাদের সাথে কথা বলছি। চেক ইন হয়ে গেছে, সিকিউরিটি হয়ে গেছে, এবার খালি অপেক্ষা গেটের সামনে আমাদের প্লেনের জন্য। তাই কিছুক্ষণ এবার একটু বসবো। চলুন আপনাদের একটু এয়ারপোর্টের আশপাশটা দেখিয়ে দিই। কেউ নামছে, কেউ উড়ছে, এক অদ্ভুত ব্যস্ততা, কিন্তু তার মধ্যেই যেন একটা স্থিরতা। মন বলল, ফিরে চলো ঘরের টানে, পাখির মতো ডানায় ভর, আকাশ ভরা সাদা মেঘে হৃদয় টানে সেই ঘর। ভিন দেশে যতদিন কেটেছে মনে পড়েছে রোজ, আজকে তবে ফিরি সেথা আপন আলো আপন রোদ। আর এই ফাঁকে পাবলো তার প্রিয় সফট ড্রিঙ্ক নিয়ে বসেছে। এই জিনিসটা ও এখন শুধু ছুটিতেই পায়। বোর্ডিং হয়ে গেছে, সবার সিট বেল্ট বাঁধা। জানলার ধারে বসে আকাশের দিকে তাকিয়ে নিজের মনের সঙ্গে একটু কথা বললাম। আজকের দিনটা কিন্তু অনেক বড়।
ফ্লাইট শুরুর কিছুক্ষণের মধ্যেই খাবার এলো। বক্সের ভেতরে ছিল কাবাব, একটু বার্গার, আর ছিল কিছু ফল। খুব মশলাদার কিছু না হলেও খিদেটা কিন্তু মিটে গেল। প্রথম ফ্লাইট ছিল Kraków থেকে Sharjah, আর এখন আমরা দ্বিতীয় ফ্লাইটে Sharjah থেকে দিল্লি। অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের কলকাতায়। নিজস্ব একটা গন্ধ আছে এই শহরের, যেন পুরনো চেনা গল্পের মতো। চেনা রাস্তা, চেনা মুখ, চেনা হাওয়া। সময় খুব কম, কিন্তু যতটুকুই আছে আমাদের কাছে সেটাকে পুরোপুরি বাঁচিয়ে তুলব, কারণ এটা ঘরে ফেরার গল্প।
এখন রওনা দিয়েছি আমার শ্বশুরবাড়ি শ্যামনগরের দিকে। ট্যাক্সির জানলা দিয়ে দেখি চেনা রাস্তাগুলো কিছুটা বদলে গেছে, কিন্তু কিছুটা একেবারে আগের মতনই আছে। পাবলো এক টানা জানলার বাইরে তাকিয়ে মাঝে মাঝে খালি হাসছে। এবার শুরু আমাদের ছুটির দিনলিপি। পরিবার, আত্মীয় স্বজন আর একরাশ বাঙালিয়ানা অপেক্ষা করছে। ব্লগে তার সবটাই ধরা পড়বে, তাই চোখে রাখবেন। এই পর্ব এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে দেখাবো শ্যামনগরে পৌঁছানোর পর কি কি হলো। আপনারা সাথে থাকুন, কারণ গল্পটা এখনও অনেক বাকি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে।